সবাইকে স্বাগত। আজ আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো, মানে যেটা শুনলে একটু অবিশ্বাস্য লাগতে পারে। বিষয়টা হচ্ছে মাত্র একুশ দিনে নিজেকে আমূল বদলে ফেলা, এমনভাবে বদলানো যে পুরনো আপনাকে আর খুঁজেই পাওয়া যাবে না হয়তো। এই আইডিয়াটা আমরা পেয়েছি একটা ইউটিউব অডিওবুক ট্রান্সক্রিপ্ট থেকে। সেখানে বলা হচ্ছে এই দ্রুত আর গভীর ব্যক্তিগত পরিবর্তনের জন্য নাকি একটা রোডম্যাপ আছে। তো স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, সত্যি কি সম্ভব? মানে তিন সপ্তাহে এত বড় পরিবর্তন, এটা কি শুধু কথার কথা, নাকি এর পেছনে সত্যি কোনো কাজের কৌশল আছে? আজকের আলোচনায় আমরা এই ট্রান্সক্রিপ্টটা একটু খুঁটিয়ে দেখব, এর আসল ধারণাগুলো কি সেগুলো বের করার চেষ্টা করব, আর দেখব এতে এমন কি আছে যা আমাদের মানে চিরাচরিত ভাবনাকে চ্যালেঞ্জ করে। আমাদের লক্ষ্য হলো এই উৎস থেকে পাওয়া জরুরি দিকগুলো এমনভাবে তুলে ধরা যাতে এর কার্যকারিতা নিয়ে একটা স্পষ্ট ধারণা তৈরি হয়। আলোচনাটা আমরা সাজিয়েছি উৎসটার কয়েকটা মূল আইডিয়ার উপর ভিত্তি করে। যেমন ধরুন, পরিবর্তনের জন্য যে সিদ্ধান্তের কথা বলা হয়েছে সেটা নাকি সাধারণ ইচ্ছের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল। তারপর দেখব অভ্যাস বদলানোর ক্ষেত্রে এর একটা খাস পদ্ধতি আছে, ভয়কে কি করে সামলাতে হয়, নিজের সাথে নিজের কথা বলার ধরন কি করে বদলাতে হয়, আর হ্যাঁ অবশ্যই সময়কে ঠিকঠাক কাজে লাগানোর জরুরি ব্যাপারটা। আচ্ছা, তাহলে শুরু করা যাক, কি বলেন? একটু গভীরে যাই। প্রথমেই আসি সেই বিষয়ে যা এই ট্রান্সক্রিপ্ট বলছে সব পরিবর্তনের একেবারে গোড়ার কথা, মানে ভিত্তি, সেটা হলো সিদ্ধান্ত। কিন্তু এটা কোনো সাধারণ সিদ্ধান্ত না। ওই যে আমরা ভাবি আচ্ছা কাল থেকে বদলাবো, সেরকম নয়। উৎসটা বলছে পরিবর্তনটা আসলে শুরু হয় তখনই যখন কেউ তার বর্তমান অবস্থা নিয়ে মানে একেবারে চূড়ান্ত অসন্তুষ্ট হয়ে পড়ে। এমন একটা পয়েন্টে পৌঁছায় যখন ভেতর থেকে একটা আওয়াজ আসে, যথেষ্ট হয়েছে, আর না। এটা হঠাৎ আসা কোনো আবেগ নয়, বরং একটা গভীর উপলব্ধি যে না, এই পথে আর চলা যাবে না। উৎসটা একটা প্রশ্ন সামনে আনছে যেটা আমাদের নিজেদের করা উচিত। প্রশ্নটা হচ্ছে, আমি যেভাবে জীবন কাটাচ্ছি, সময় ব্যবহার করছি, শরীরের যত্ন নিচ্ছি বা সম্পর্কগুলো যেভাবে সামলাচ্ছি, তাতে কি আমি সত্যি সত্যি গর্বিত? যদি উত্তরটা হ্যাঁ না হয়, মানে যদি মনে দ্বিধা থাকে বা সরাসরি না মনে হয়, তাহলে উৎসটা বলছে লজ্জা পাওয়ার বা দুঃখ করার কিছু নেই, বরং ওই মুহূর্তটাকেই কাজে লাগাতে হবে, একটা মোড় ঘোরানোর সিদ্ধান্ত নিতে হবে। এটা অনেকটা নিজের সাথে একটা পাকা কথা দেওয়ার মতো, তাই না? যে আর পুরনো পথে ফেরা যাবে না।
একদম। এই যথেষ্ট হয়েছে বা এনাফ is enough মুহূর্তটার কিন্তু একটা সাংঘাতিক মনস্তাত্ত্বিক জোর আছে।
দেখুন, সাধারণ ইচ্ছাশক্তি অনেক সময় আসে যায়, কিন্তু এই যে গভীর অসন্তোষ থেকে যে সিদ্ধান্তটা জন্মায় সেটা অনেক বেশি টেকসই হয়, অনেক বেশি শক্তিশালী হয়। এটার কারণ হলো এটা সব অজুহাত দেওয়ার রাস্তা বন্ধ করে দেয়। যখন কেউ এই জায়গায় পৌঁছায় তখন আর ওই গড়পড়তা জীবন তাকে শান্তি দেয় না। সে তখন আর নিজেকে পরিস্থিতির শিকার ভাবে না। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, উৎসটা দাবি করছে যে এই ধরনের সিদ্ধান্ত ব্রেনে একরকম এমার্জেন্সি সিচুয়েশন তৈরি করে ফেলে, যেন আপনি নিজেই ঘোষণা করছেন যে আপনার পুরনো সত্তার মেয়াদ শেষ। এটা শুধু মনে মনে ঠিক করা নয়, এটা আপনার শরীর মন দুটোকেই সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়ার জন্য রেডি করে তোলে। উৎসটা বলছে সিদ্ধান্তটা নেওয়ার মুহূর্ত থেকেই পরিবর্তনের কাজটা খুব স্পিডে শুরু হয়ে যায়। তখন ওই একুশ দিনের টার্গেটটা আর অসম্ভব লাগে না, কারণ আপনি তখন আর ধীরে সুস্থে এগোতে চাইছেন না। ব্যাপারটা অনেকটা ধরুন জ্বলন্ত বাড়ি থেকে বের হওয়ার মতো। আপনি তো তখন সবচেয়ে দ্রুত রাস্তাটাই খুঁজবেন, তাই না?
ঠিক। এই জোরালো সিদ্ধান্তের পর স্বাভাবিকভাবেই মনে হয়, আচ্ছা শুরুটা করব কোথা থেকে? বদলাতে তো অনেক কিছুই হবে, কিন্তু কোনটা আগে? এখানেই উৎসটা একটা বেশ মানে চমকপ্রদ কিন্তু সিম্পল পথের কথা বলছে। বলছে যে অনেক কিছু একবারে পাল্টাতে না গিয়ে শুধু একটা অভ্যাসকে খুঁজে বের করতে হবে, যে অভ্যাসটা আপনার জীবনের সবচেয়ে বেশি ক্ষতি করছে বা আপনাকে সবচেয়ে বেশি আটকে রাখছে। উৎসটা এটাকে বলছে আপনার মূল বাধা বা কি স্টোন অবস্টেকল। সেটা হতে পারে সকালে দেরি করে ওঠা, বা ধরুন অস্বাস্থ্যকর খাবার খাওয়া, কিংবা সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা নষ্ট করা, বা হয়তো সবসময় নেতিবাচক চিন্তা করা। এই একটা মাত্র অভ্যাসকে টার্গেট করার কারণটাও বেশ মজার। উৎসটা বলছে এই মূল বাধাটা আসলে ডমিনো পাথরের প্রথমটার মতো। এটাকে যদি সরাতে পারেন তাহলে এটা প্রায় নিজে থেকেই অন্যান্য অনেক ভালো পরিবর্তন ডেকে আনে।
হ্যাঁ, কারণটা হলো এই একটা জয়ের মাধ্যমে আপনি নিজের ওপর একটা নিয়ন্ত্রণের অনুভূতি ফিরে পান, আত্মবিশ্বাসটা বাড়ে, আর এই বাড়তি আত্মবিশ্বাসটাই অন্য অভ্যাসগুলো বদলানোর জন্য দরকারি মানসিক জোরটা দেয়।
মানে ব্যাপারটা অনেকটা বরফ গলার মতো, একবার শুরু হলে বাকিটা সহজ হয়ে আসে।
একদম। আর এই ধারণাটাকে আরও পাওয়ারফুল করার জন্য উৎসটা ভয়কে জয় করার একটা জরুরি টিপস দিচ্ছে। কথাটা খুব সিম্পল কিন্তু গভীর। কথাটা হলো কমফর্ট জোন বা স্বস্তির বৃত্তে থেকে কোনোদিন কোনো বড় পরিবর্তন বা উন্নতি আসে না। যে কাজগুলো করতে আমাদের ভয় লাগে, অস্বস্তি হয়, যেগুলো আমরা এড়িয়ে চলি সযত্নে, উৎস বলছে ঠিক সেই কাজগুলোই করতে হবে। পরিবর্তনটা ওখানেই লুকিয়ে আছে। আর মজার ব্যাপার হলো, উৎসটা সাহস আসার জন্য অপেক্ষা করতে মানা করছে, বরং বলছে ভয়টাকে সঙ্গে নিয়েই ঝাঁপ দিতে হবে। সাহস নাকি অনুভূতির ফল নয়, কাজের ফল। আপনি যখন ভয় পাওয়া কাজটা করে ফেলেন, সাহসটা তখন তৈরি হয়, আগে থেকে থাকে না। এটা কিছুটা সাঁতার শেখার মতো, তাই না? জলে না নামলে যেমন শেখা যায় না, তেমনি ভয়ের মুখোমুখি না হলে তাকে জয় করা যায় না।
তার মানে ভয় পেলেও কাজটা করে ফেলতে হবে।
হ্যাঁ, উৎসটা পরামর্শ দিচ্ছে, রোজ এমন কিছু একটা করার চেষ্টা করুন যা আপনাকে সামান্য হলেও অস্বস্তিতে ফেলে। ধরুন সেটা হতে পারে একটা কঠিন ফোন কল করা, বা হয়তো নতুন কোনো জায়গায় একা যাওয়া, বা এমন কোনো ঝুঁকি নেওয়া যা আপনি সাধারণত নেন না।
এই ভয়ের মুখোমুখি হওয়ার সঙ্গে খুব কাছাকাছি আরেকটা জরুরি বিষয় আছে যেটা উৎসটা বলছে, সেটা হলো না বলতে শেখা। উৎসটা জোর দিয়ে বলছে, নিজের সময় আর এনার্জি বাঁচানোর ক্ষমতা আসলে আত্মসম্মানেরই একটা অংশ। আমরা অনেকেই তো অন্যদের খুশি রাখতে গিয়ে বা ঝামেলা এড়াতে গিয়ে অথবা হয়তো গিল্ট থেকে এমন অনেক কিছুতে হ্যাঁ বলে ফেলি যা আসলে আমাদের লক্ষ্যের দিকে যায় না বা আমাদের শক্তি নষ্ট করে।
ঠিক। উৎসটা মনে করিয়ে দিচ্ছে, প্রত্যেকবার যখন আপনি এমন কিছুতে হ্যাঁ বলছেন যা আপনার কাছে জরুরি নয়, তখন আসলে আপনি নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের প্রয়োজনকেই না বলছেন।
এটা হতে পারে কোনো অপ্রয়োজনীয় পার্টিতে যাওয়া, বা ধরুন অন্যের চাপিয়ে দেওয়া কোনো দায়িত্ব নেওয়া, কিংবা এমন কোনো সম্পর্কে সময় দেওয়া যা আপনার শান্তি কেড়ে নিচ্ছে। স্পষ্টভাবে কিন্তু সম্মানের সাথে না বলতে পারাটা নিজের বাউন্ডারি রক্ষা করার আর নিজের প্রায়োরিটিকে গুরুত্ব দেওয়ার একটা খুব জরুরি স্কিল।
আর এই না বলতে পারার ক্ষমতাটা সরাসরি আপনার সবচেয়ে দামি অ্যাসেট, অর্থাৎ সময়, সেটাকে নিয়ন্ত্রণের সাথে জুড়ে আছে। উৎসটা সময় ব্যবস্থাপনাকে একটু অন্যভাবে দেখছে। এটা শুধু টু do list বানানোর ব্যাপার নয়, বরং কোথায় আপনার জীবনী শক্তি খরচ হচ্ছে সেই বিষয়ে একেবারে নির্মমভাবে সৎ হওয়া। উৎসটা আমাদের প্রশ্ন করতে বলছে, আপনার দিনের চব্বিশ ঘন্টা কোথায় যাচ্ছে? প্রতিটা মিনিট কি আপনার সেরা ভার্জন হয়ে ওঠার পেছনে ইনভেস্ট হচ্ছে, নাকি স্রেফ খরচ হয়ে যাচ্ছে?
হুম
সময় নষ্ট করাকে উৎসটা জীবনের অপচয় হিসেবে দেখছে, আর না বলতে পারাটা এই অপচয় বন্ধ করার একটা প্রধান অস্ত্র। এটা সত্যি ভাবার মতো বিষয়। আমরা যদি একটু হিসেব করি দিনের কতটা সময় এমন কাজে চলে যায় যা আমাদের লং টার্ম গোলের সাথে মেলে না, তাহলেই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। উৎসটা বলছে, সময় নিয়ন্ত্রণ মানে শুধু বেশি কাজ করা নয়, বরং ঠিক কাজটা করা আর বাকি সবকিছু থেকে নিজেকে সচেতনভাবে সরিয়ে আনা।
বাইরের এই অ্যাকশনগুলোর পাশাপাশি উৎসটা কিন্তু ভেতরের পরিবর্তনের উপরেও সমান জোর দিয়েছে। বিশেষ করে আমরা নিজের সাথে যেভাবে কথা বলি, মানে ওই সেলফ টক, সেটার ধরন বদলানোর কথা খুব গুরুত্ব দিয়ে বলা হয়েছে। যখন আমরা একা থাকি বা কোনো চ্যালেঞ্জের সামনে পড়ি, তখন আমাদের মনের ভেতরের গলাটা কি বলে? উৎসটা বলছে, এই যে নিজের সাথে কথা বলা, এটাই ধীরে ধীরে আমাদের আত্মবিশ্বাস আর নিজেদের সম্পর্কে আমাদের ধারণা, মানে আইডেন্টিটি, সেটাকে গড়ে তোলে বা ভেঙে দেয়।
বেশিরভাগ সময় আমাদের ভেতরের স্বরটা হয় খুব ক্রিটিক্যাল। আমি এটা পারবো না, আমার দ্বারা হবে না, আমি তো সবসময় ভুল করি। এই সব নেগেটিভ কথা আমাদের অজান্তেই আত্মবিশ্বাসটাকে খেয়ে ফেলে। উৎসটা বলছে এই প্যাটার্নটাকেই সচেতনভাবে বদলাতে হবে। তবে এর মানে কিন্তু এই নয় যে মিথ্যে বা জোর করে পজিটিভ কথা বলতে হবে, না, বরং গঠনমূলক আর সাপোর্টিভ কথা বলতে হবে। যেমন ধরুন, আমি এটা শিখছি বা এটা কঠিন, কিন্তু আমি চেষ্টা তো করতে পারি, অথবা আমি আগেও কঠিন অবস্থা সামলেছি, এটাও সামলাতে পারবো। মানে নিজেকে বকাঝকা না করে একজন কেরিং কোচের মতো গাইড করতে হবে।
এটা একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য আপনি ধরলেন। এটা সিম্পল পজিটিভ থিঙ্কিং নয়, এটা হচ্ছে নিজের প্রতি এক ধরনের সাইকোলজিক্যাল সাপোর্ট দেয়া। নিজের ভুলগুলোকে ব্যক্তিগত ফেলিওর হিসাবে না দেখে সেগুলোকে শেখার সুযোগ হিসাবে দেখা। উৎসটা বলছে, নিজের বেস্ট ফ্রেন্ড হবেন নাকি নিজের সবচেয়ে বড় সমালোচক হবেন, এই চয়েসটা কিন্তু আমাদের হাতেই। আর এই পছন্দটাই ঠিক করে দেয় আমরা কতটা এগোতে পারব। এই ভেতরের কথাবার্তা বদলানোটা হয়তো ওই একুশ দিনের জার্নির সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি কাজগুলোর একটা।
আরেকটি খুব পাওয়ারফুল আইডিয়া যা উৎসটা তুলে ধরেছে তা হলো অতীতের কষ্ট বা ব্যর্থতাকে শক্তিতে কনভার্ট করা। দেখুন, জীবনের সবারই তো খারাপ অভিজ্ঞতা থাকে, কষ্ট পাওয়ার ঘটনা ঘটে। উৎসটা বলছে এই কষ্টগুলোকে ভুলে যাওয়ার বা চেপে যাওয়ার দরকার নেই, আবার এগুলো নিয়ে পড়ে থাকারও দরকার নেই, বরং এগুলোকে সামনে এগোনোর ফুয়েল বা জ্বালানি হিসেবে ব্যবহার করতে হবে। সেটা কিভাবে সম্ভব? উৎসটার মতে কষ্ট বা ফেলিওর আমাদের শেখায় কোনটা আসলে জরুরি, আমাদের Focus টাকে আরও ধারালো করে তোলে আর আমাদের মধ্যে এক ধরনের রেজিলিয়েন্স বা সহনশীলতা তৈরি করে।
ঠিক, যখন আপনি একবার কঠিন সময় পার করে এসেছেন, তখন ছোটখাটো বাধাগুলো আর অত বড় মনে হয় না। অতীতের যন্ত্রণা থেকে যে শিক্ষাটা পাওয়া যায়, সেটা আপনাকে ভবিষ্যতে আরও স্ট্রংলি সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটা অনেকটা পুরনো ক্ষতের দাগের মতো, যা অতীতের আঘাতের প্রমাণ দেয় ঠিকই, কিন্তু একই সাথে এটাও প্রমাণ করে যে আপনি সেই আঘাত সারিয়ে উঠেছেন এবং আরও শক্তিশালী হয়েছেন।
কিন্তু এই কষ্টকে শক্তিতে বদলানোর প্রসেসটা নিশ্চয়ই সহজ নয়।
অবশ্যই সহজ নয়। এর জন্য প্রথমে কষ্টটাকে স্বীকার করতে হয়, তার মুখোমুখি হতে হয় এবং সেখান থেকে কি শেখা গেল সেটা খুঁজে বের করতে হয়। উৎসটা বলছে, কষ্টটাকে আপনার পরিচয়ের মূল অংশ হতে দেবেন না, বরং এটাকে আপনার গল্পের একটা চ্যাপ্টার হিসেবে দেখুন, যা আপনাকে আজকের আপনি হতে সাহায্য করেছে। এই যে মানসিক জোরটা তৈরি হয়, এটা কিন্তু দীর্ঘমেয়াদী পরিবর্তন টিকিয়ে রাখতে বিরাট সাহায্য করে। কারণ জীবনের পথে নতুন চ্যালেঞ্জ তো আসবেই, কিন্তু অতীতের অভিজ্ঞতা থেকে পাওয়া শক্তি আপনাকে সেগুলো ফেস করার কনফিডেন্স দেবে। যদি আমরা এটাকে পুরো ছবির সাথে কানেক্ট করি, তাহলে দেখব যে এই ভেতরের শক্তিটাই বাইরের অভ্যাস আর আচরণগুলোকে টিকিয়ে রাখার ভিত তৈরি করে দেয়।
পরিবর্তন আনা এবং সেটাকে টিকিয়ে রাখার ক্ষেত্রে উৎসটা আরও দুটো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে। প্রথমটা হলো, ফলাফলের ওপর Focus করা, কৈফিয়তের ওপর নয়। যখন আপনি কোনো বড় পরিবর্তনের মধ্যে দিয়ে যান, তখন আশেপাশের লোকজন প্রশ্ন করতে পারে, সন্দেহ করতে পারে বা হয়তো সমালোচনাও করতে পারে। উৎসটা পরামর্শ দিচ্ছে, তাদের সবাইকে নিজের লক্ষ্য বা পদ্ধতি ব্যাখ্যা করে বেড়ানোর থেকে নিজের কাজে পুরো মনোযোগ দেওয়াটা অনেক বেশি এফেক্টিভ। মানে আপনার এনার্জি অন্যের সন্দেহ দূর করতে খরচ না করে রেজাল্ট তৈরি করতে খরচ করুন।
ঠিক। এর মানেটা কি দাঁড়াচ্ছে? যখন আপনার কাজের ফল দেখা দিতে শুরু করবে, ধরুন আপনার স্বাস্থ্যের উন্নতি বা আপনার কাজের সাফল্য বা আপনার মানসিক শান্তি, তখন আর কোনো এক্সপ্লেনেশনের দরকার হবে না। ফলাফল নিজেই কথা বলবে। এই অ্যাপ্রোচটা আপনাকে অনেক অপ্রয়োজনীয় তর্ক আর মেন্টাল স্ট্রেস থেকে বাঁচিয়ে দেয়।
আর এর সাথেই জুড়ে আছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো নীরবে কাজ করার শক্তি। উৎসটা বলছে, আসল পরিবর্তন আর চরিত্র গঠন তখনই হয় যখন কেউ দেখছে না, যখন কোনো হাততালি বা প্রশংসা পাওয়ার আশা নেই।
হ্যাঁ, ওই যে ভোরবেলা উঠে এক্সারসাইজ করা বা গভীর রাতে জেগে পড়াশোনা করা, কিংবা ধরুন লোভনীয় কিন্তু আনহেলদি খাবারটা এড়িয়ে যাওয়া, এই কাজগুলো যখন আপনি করছেন তখন হয়তো কেউ দেখছে না, কিন্তু এই যে নিঃশব্দ পরিশ্রম, এই Discipline, এটাই আপনার ভেতরে একটা ইস্পাত কঠিন দৃঢ়তা তৈরি করে। এই সাইলেন্ট ওয়ার্ক একটা গভীর সেলফ বিলিফ তৈরি করে, যা বাইরের প্রশংসার ওপর নির্ভর করে না। আপনি নিজে জানেন আপনি কতটা খাটছেন, আপনি জানেন আপনি কি অর্জন করছেন। যখন অবশেষে সেই রেজাল্টটা আসে, তখন যারা একসময় সন্দেহ করেছিল বা ক্রিটিসাইজ করেছিল, তারা এমনিতেই চুপ হয়ে যায়। এই নীরবে কাজ করে যাওয়াটাই হলো লং লাস্টিং আর মিনিংফুল চেঞ্জের আসল চাবিকাঠি, যা উৎসটা বারবার মনে করিয়ে দেয়। এটা ওই একুশ দিনের প্রসেসের রোজকার ভিত্তি।
বাহ, সত্যি অসাধারণ কিছু পয়েন্ট উঠে এলো আজকের আলোচনায়। যদি আমরা পুরো বিষয়টাকে একবার ছোট্ট করে গুছিয়ে নিই, পরিবর্তন শুরু হচ্ছে একটা তীব্র অলঙ্ঘনীয় সিদ্ধান্ত থেকে, ওই যে যথেষ্ট হয়েছে মোমেন্ট। এরপর আসছে শুধু একটা মূল বাধা দেওয়া অভ্যেসকে টার্গেট করে বাদ দেওয়া, যেটা ডমিনোর মতো অন্য পরিবর্তন আনে। ভয়ের মুখোমুখি হওয়া, ভয়কে সাথে নিয়ে কাজ করা, নিজের ভেতরের ক্রিটিক্যাল ভয়েসটাকে সাপোর্টিভ বানানো, না বলে নিজের সময় আর শক্তি বাঁচানো, অতীতের কষ্টকে দুর্বলতা না ভেবে শক্তি হিসেবে ব্যবহার করা।
হ্যাঁ, আর তার সাথে ফলাফলের ওপর Focus রাখা, কৈফিয়ত দেওয়ার বদলে, এবং সব শেষে নীরবে একাগ্রভাবে কাজ চালিয়ে যাওয়া, বাইরের স্বীকৃতির জন্য অপেক্ষা না করে।
একদম ঠিক। আমার মনে হয় এই উৎসটার মূল মেসেজ এটাই, আমূল পরিবর্তন সম্ভব এবং তা হয়তো আমরা যতটা ভাবি তার চেয়েও দ্রুত হতে পারে। কিন্তু তার জন্য দরকার ওই চিরাচরিত আরামের পথটা ছেড়ে দেওয়া, এক ধরনের আর্জেন্সি আর গভীর কমিটমেন্ট নিয়ে কাজে নামা। বাইরের Motivation হয়তো আপনাকে শুরুতে একটু ঠেলতে পারে, কিন্তু ভেতরের ওই যথেষ্ট হয়েছে ফিলিংস আর প্রতিদিনের ধারাবাহিক নিঃশব্দ পরিশ্রম, এটাই আসল ইঞ্জিন।
উৎসটা খুব পরিষ্কার করে বলছে, অন্য কেউ এসে আপনার জীবন বদলে দেবে না। এই বদলটা পুরোপুরি আপনার নিজের হাতে, আপনার সিদ্ধান্তের জোর আর আপনার কাজের কনসিস্টেন্সির উপর নির্ভর করছে। আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ বা ভাবনার খোরাক রেখে যেতে চাই। এটা এই উৎসের একেবারে প্রথম আর মূল ধারণার উপর ভিত্তি করে। আজই এমন একটা কাজ করুন, যত ছোটই হোক না কেন, যা আপনার পুরনো আমি সাধারণত করত না বা এড়িয়ে যেত। এমন একটা কাজ যা করার সাথে সাথেই আপনি নিজের মধ্যে একটু হলেও অন্যরকম অনুভব করবেন। সেটা হতে পারে পাঁচ মিনিট আগে ঘুম থেকে ওঠা, বা ধরুন অস্বাস্থ্যকর স্ন্যাক্সের বদলে একটা ফল খাওয়া, কিংবা যে ফোন কলটা করতে ভয় পাচ্ছিলেন সেটা করে ফেলা। এই একটা ছোট্ট বিপরীত কাজই হতে পারে আপনার ওই একুশ দিনের যাত্রার প্রথম পাওয়ারফুল স্টেপ। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। এই গভীর আলোচনায় আমাদের সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।